ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই প্রতিবেদনে আলোচনা করব মেষ থেকে মিন এই 12টি রাশির জাতক জাতিকাদের আগত সপ্তাহ অর্থাৎ 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি 2024 এই 7টি দিন কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে সপ্তাহটি বেশ ভালো অতিবাহিত করতে পারবেন তারই বিস্তারিত আলোচনা। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। আসুন প্রথমেই দেখে নিই এই সপ্তাহে গ্রহের অবস্থান এবং গ্রহের গোচর। 7ই জানুয়ারি গ্রহের যুবরাজ বুধ বৃশ্চিক রাশি থেকে dhanu রাশিতে গোচর করবেন। 7ই জানুয়ারি চন্দ্রের dhanu রাশিতে গোচর হবে। তারপর 9ই জানুয়ারি চন্দ্র makar রাশিতে গোচর করবেন। এরপর 11ই জানুয়ারি চন্দ্র কুম্ভ রাশিতে গোচর করবেন এবং শেষ 13ই জানুয়ারি চন্দ্রের মীন রাশিতে গোচর হবে। আসুন এবার দেখে নেওয়া যাক গ্রহের এই অবস্থান এবং গোচরগত হিসেব অনুযায়ী এই সপ্তাহ মেষ থেকে মীন এই 12টি রাশির কেমন অতিবাহিত হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি এক প্রকার মিশ্র অতিবাহিত হতে চলেছে। সপ্তাহের শুরুতে কোনো বিশেষ কাজ করার বিষয়ে আপনাদের মনে বিভ্রান্তির জন্ম নিতে পারে। তবে বিভ্রান্ত না হয়ে আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম ও প্রচেষ্টা করতে হবে, তবেই সফলতা অর্জন করতে পারবেন। সপ্তাহের প্রথমার্ধে আপনাকে যে কোনো ছোটোখাটো কাজে বা অন্য কোনো কারণে বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে। যারা কোনো প্রবেশিকা পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের বেশ ব্যস্ত থাকতেই দেখা যাবে। পরীক্ষায় কাঙ্ক্ষিত ফল পেতে আপনাদের কঠোর পরিশ্রম ও প্রচেষ্টা করতে হবে, তবেই আপনারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যারা বিদেশে কোনো পেশা বা ব্যবসা শুরু করার প্রচেষ্টা করছেন তারা কোনো বন্ধুর সাহায্য সহযোগিতার দ্বারা আগত বা চলমান পেশা সম্পর্কিত নানা বাধা বিপত্তির মোকাবেলা করতেও সক্ষম হবেন। বন্ধুর এই ভূমিকা আপনাদের জন্য খুব সহায়ক প্রমাণিত হতে দেখা যাবে। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত এই সপ্তাহে যে কোনো অর্থনৈতিক লেনদেন এবং যে কোনো বড় চুক্তি করার সময় অত্যন্ত সাবধানতা ও সতর্কতা অবলম্বন করুন এবং কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, অন্যথায় ঠকতে হতে পারে।
পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি আপনাদের কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে, তাই ধৈর্য ধারণ করে চলুন। সপ্তাহের শুরুতে কিছু বিষয় নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে, তবে কোনো সমস্যা বা বিবাদের সমাধানের ক্ষেত্রে আপনারা আপনাদের পিতামাতা বা গুরুজনের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের প্রেম সম্পর্ককে আরও গভীর ও শক্তিশালী করতে আপনারা আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর প্রতি সৎ থাকুন এবং তার আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে চলুন। এছাড়া আপনাদের সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখুন। মেষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ দৈনন্দিন রুটিন ও খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ যত্ন নিতে হবে, অন্যথায় আপনারা জলবায়ু বা আবহাওয়া পরিবর্তনজনিত কোনো রোগ বা সংক্রমণ জাতীয় কোনো রোগের শিকার হতে পারেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মেষ রাশির জাতক জাতিকারা প্রতিদিন দেবী দুর্গাকে লাল ফুল নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং দুর্গা চালিসার পাঠ করুন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি গত সপ্তাহের তুলনায় অনেকটাই ভালো হতে চলেছে। সপ্তাহের সূচনা হতে চলেছে বহুদিনের কোনো প্রতীক্ষিত সুখবরের মধ্যে দিয়ে। এই সপ্তাহে আপনাদের পরিকল্পিত কাজগুলি বেশ দ্রুত সম্পন্ন হতে দেখা যাবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে কোনো শুভানুধ্যায়ী কাজ থেকে সম্পূর্ণ সাহায্য, সহযোগিতা এবং সমর্থন পাবেন। পরিবারের সদস্যরাও আপনাদের সিদ্ধান্তে সম্মত হবেন এবং সহমত পোষণ করবেন। যারা ব্যবসার সাথে যুক্ত তারা তাদের বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সাথে ব্যবসা সম্প্রসারণেও সফল হবেন। এই সপ্তাহে পেশাগত ক্ষেত্রে আপনাদের কোনো ভ্রমণ করতে হতে পারে এবং যে ভ্রমণ আপনাদের জন্য আনন্দদায়ক এবং সফল প্রমাণিত হতে দেখা যাবে। যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল এবং লাভজনক প্রমাণিত হতে চলেছে। যারা বিবাহিত সপ্তাহের মাঝামাঝি সময় কোনো বিশেষ কাজ সম্পন্ন করতে শ্বশুরবাড়ির কাছ থেকে বিশেষ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন বা আপনাকে কোনো বিশেষ সাহায্য সহযোগিতা নিতে হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের সিনিয়ররা আপনাদের প্রতি বেশ সদয় থাকতে দেখা যাবে। সপ্তাহের শেষ ভাগে আপনারা আপনাদের আগের করা কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার কোনো শুভ এবং যথাযথ ফল পেতে পারেন। এই সপ্তাহে আপনারা যদি লক্ষ্যের প্রতি অবিচল থেকে যে কোনো প্রকার প্রচেষ্টা প্রয়াস করেন তবে দুর্দান্ত সফলতাও অর্জন করতে পারবেন। গৃহিণীদের বেশিরভাগ সময়টা ধর্মীয় কাজের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। সপ্তাহের শেষে আপনাদের কোনো ধর্মীয় তীর্থযাত্রার যোগ আছে বা সম্ভাবনা রয়েছে। প্রেম সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এই পুরো সপ্তাহটি আপনাদের জন্য বেশ অনুকূল। এই সপ্তাহে আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর সাথে আপনাদের সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হতে দেখা যাবে। পরিবারে যারা সদস্য বা সদস্যরা আছেন তারাও আপনার প্রেম সম্পর্ককে মেনে নিতে পারেন এবং বিবাহের জন্য সম্মতি বা সিলমোহর দিতে পারেন। দাম্পত্য জীবনেও সুখের সঞ্চার হতে দেখা যাবে। স্বাস্থ্য মোটের উপরে স্বাভাবিকই থাকবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষরাশির জাতক জাতিকারা প্রতিদিন একটি তুলসী নিবেদন করে ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করুন এবং শ্রী সূক্তের পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি বেশ ব্যস্ততম সপ্তাহ হতে চলেছে। সপ্তাহের প্রথমার্ধে আপনাদের খুব ব্যস্ত থাকতে দেখা যাবে। আপনি যদি কোনো কর্মজীবী মানুষ হয়ে থাকেন তবে সপ্তাহের শুরুতেই হঠাৎ করে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। গৃহস্থলী সংক্রান্ত কোনো কাজ সম্পন্ন করতেও আপনাদের তুলনামূলক অনেক বেশি পরিশ্রম করতে হবে। জমি বা ভবন সংক্রান্ত যদি কোনো বিরোধ থেকে থাকে তবে সেটি নিষ্পত্তির জন্য এই সপ্তাহে আপনারা আদালতের দ্বারস্থ হতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনাদের পেশাগত জীবন সম্পর্কিত কিছু সমস্যার প্রভাব আপনার ব্যক্তিগত জীবনে দেখা দিতে পারে। সম্পূর্ণ সপ্তাহ জুড়ে ঘরে এবং বাইরে উভয়ের সাথে ভদ্র আচরণ করে চলুন এবং শব্দ চয়নের প্রতি সতর্ক থাকুন। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত সেই সকল ব্যক্তিদের তাদের ব্যবসা সম্পর্কিত কোনো বিষয় নিয়ে এই সপ্তাহে অনেক দৌড়ঝাঁপ করতে হতে পারে। তবে আপনারা এই ক্ষেত্র থেকে অনেক প্রকার সুযোগ সুবিধাও পেতে চলেছেন। এই সপ্তাহে আপনাদের সঞ্চিত সম্পদও বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা বৈদেশিক মুদ্রায় ব্যবসা করেন বা ফ্রিল্যান্সিং করেন সেই সকল ব্যক্তিদের এই ক্ষেত্র থেকে কোনো বিশেষ সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা রাজনীতির সাথে যুক্ত তাদের কোনো কূটনৈতিক সিদ্ধান্ত কার্যকর হতে দেখা যাবে। এমনকি এই সপ্তাহে আপনাদের রাজনৈতিক ক্ষমতা এবং সরকারি কোনো ক্ষমতার পূর্ণ সদ্ব্যবহার বা তার প্রদর্শন করতেও হতে পারে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনাদের জন্য সম্পূর্ণ অনুকূল হতে চলেছে। গত কিছু সময় ধরে যদি আপনাদের প্রেমের সম্পর্কে কিছু সমস্যা দেখা দিয়ে থাকে তবে এই সপ্তাহে কোনো বন্ধুর সাহায্যে সেগুলির সমাধান হয়ে যেতে দেখা যাবে। সম্পর্কে সমস্ত রকমের ভুল বোঝাবুঝি দূর হবে এবং আপনারা আপনাদের সঙ্গী বা সঙ্গিনীর সাথে প্রেম ও সম্প্রীতি বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই সপ্তাহে আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকার সাথে সুখে সময় কাটানোর প্রচুর সুযোগ সুবিধাও পেতে চলেছেন। দাম্পত্য জীবনেও সুখের সঞ্চার হতে দেখা যাবে। যারা সদ্য বিবাহিত তারা সন্তান প্রাপ্তির বা সন্তান লাভের কোনো শুভ খবরও পেতে পারেন। স্বাস্থ্য মোটের উপর স্বাভাবিকই থাকতে দেখা যাবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশির জাতক জাতিকারা প্রতিদিন একটি তুলসী ও হলুদ ফুল নিবেদন করে ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করুন এবং শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। এই সপ্তাহটি কর্কট রাশির জাতক জাতিকাদের একটি চমৎকার সপ্তাহ হতে চলেছে। এই সপ্তাহে আপনাদের সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের নতুন দরজা উন্মুক্ত হতে চলেছে বা খুলতে চলেছে। পেশাগত জীবনের দিক থেকেও এই সপ্তাহে আপনাদের করা যে কোনো প্রয়াস প্রচেষ্টা সম্পূর্ণ সফল হতে দেখা যাবে। যারা বেকারত্বের জীবন যাপন করছেন তারাও এই সপ্তাহে তাদের পছন্দসই কোনো বড় সংস্থা থেকে কাজের অফার পেতে পারেন। দীর্ঘদিন ধরে যদি আপনাদের মধ্যে কারো জমি ও ভবন ক্রয় বিক্রয়ের কোনো ইচ্ছা বা পরিকল্পনা থেকে থাকে তবে তা পূরণ হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে তবে পরিবারের যে কোনো প্রবীণ ব্যক্তির সহায়তায় তার নিষ্পত্তি হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনার যারা সিনিয়র আছেন তারা আপনার কাজের প্রশংসায় পঞ্চমুখ হতে চলেছেন। পাশাপাশি সপ্তাহের মাঝামাঝি সময় আপনারা কোনো বড় প্রকল্পের দায়িত্বও পেতে পারেন, যার ফলে আপনাদের প্রভাব, প্রতিপত্তি এবং সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আপনারা যদি আপনাদের বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতা প্রয়োগ করতে পারেন তবে তার দ্বারা প্রতিপক্ষের সমস্ত চাল নস্যাৎ করে দিতেও সফল হবেন। সামগ্রিকভাবে আপনারা পেশাগত, সেটি চাকরি হোক অথবা ব্যবসা, উভয় ক্ষেত্রেই কাঙ্ক্ষিত সাফল্য ও অগ্রগতি অর্জন করতে পারবেন। যারা অংশীদারিত্বে ব্যবসা পরিচালনা করেন তাদের জন্য সপ্তাহের দ্বিতীয় ভাগটি প্রথমার্ধের থেকে বেশি শুভ হতে চলেছে। এই সময় আপনারা ভালো লাভ বা উচ্চ মুনাফা অর্জন করতে পারবেন এবং সমাজে বা কর্মক্ষেত্রে আপনাদের বিশ্বাসযোগ্যতা অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় আপনাদের ব্যবসা দ্রুত উন্নতি ও অগ্রগতির লক্ষ্যে নানা প্রকার কাজ বা কৌশল অবলম্বন করতেও দেখা যাবে। প্রেম সম্পর্কে উভয়ের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। পাশাপাশি আপনাদের প্রেমিক বা প্রেমিকার সাথে আপনাদের সম্পর্ক অনেক গভীর ও শক্তিশালী হবে এবং আপনাদের সম্পর্কে ঘনিষ্ঠতা আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত বা অবিবাহিতা তাদের বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে দেখা যাবে এবং যারা বিবাহিত তাদের জীবনেও সুখের সঞ্চার হতে দেখা যাবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিদিন শিবলিঙ্গে দুর্বা নিবেদন করে পূজা আরাধনা করুন এবং শ্রী শিব মহিমা স্তোত্রের পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি বেশ শুভ প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহে আপনারা ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন, অর্থাৎ আপনাদের ভাগ্যোদয় হতে চলেছে। যারা আপনাদের ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয় পরিজন আছেন তারাও আপনাদের প্রতি সম্পূর্ণ সহৃদয় হবেন এবং নানা প্রকার সাহায্য সহযোগিতা ও সমর্থন করবেন। জীবনে চলার পথে প্রতিটি ক্ষেত্রে প্রিয়জনের কাছ থেকে অকৃত্রিম সহযোগিতা ও সমর্থনও পাবেন। আপনাদের যারা ঘনিষ্ঠ বন্ধু আছেন তারাও আপনাদের শরীর, মন এবং অর্থ দিয়ে অর্থাৎ সব রকমভাবে সাহায্য করবেন, যার ফলস্বরূপ আপনাদের সমস্ত পরিকল্পিত কাজ সময় মতো এবং আপনাদের পরিকল্পনা মাফিকই সম্পন্ন হতে দেখা যাবে। এই সপ্তাহে আপনারা কোনো কাজে কিছু বিশেষ ও বড় সাফল্য পেতে চলেছেন, যার ফলে সমাজে আপনাদের সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে এই সপ্তাহে আপনাদের যে কোনো বিষয়ে গর্বিত হওয়া বা অহংকার প্রদর্শন করা এড়িয়ে চলতে হবে এবং যারা আপনাদের শুভাকাঙ্ক্ষী আছেন তাদের দেওয়া পরামর্শকে উপেক্ষা করে চলা থেকেও বিরত থাকতে হবে, অন্যথায় আপনাদের প্রত্যাশিত সাফল্য বাধাপ্রাপ্ত হতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময় আপনারা আপনাদের বিলাসিতা সম্পর্কিত বিষয়ে প্রচুর অর্থ ব্যয় করতেও পারেন। তবে এই সপ্তাহে কোনো কাজ বাস্তবায়নে বা আপনার ইচ্ছা পূরণে বহু প্রতীক্ষিত সাফল্য অর্জন করতে চলেছেন, যে কারণে আপনাদের মন বেশ খুশি থাকতেই দেখা যাবে। এই সপ্তাহে আপনারা আপনাদের কোনো ঘনিষ্ঠ বন্ধুদের সাথে পিকনিক বা চড়ুইভাতি করার সুযোগ পেতে পারেন। এমনকি হঠাৎ করে কোনো পর্যটন স্থানে বা কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক ক্ষেত্রে ভ্রমণে যাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। সিংহরাশির জাতক জাতিকারা এই সপ্তাহ জুড়ে তাদের গুরুজন, পরিবারের প্রবীণ মানুষ এবং পিতামাতা ইত্যাদির আশীর্বাদ লাভ করতে পারবেন। যারা সরকারি চাকরি করেন বা যে কোনো সরকারি বিষয়ের সাথে যুক্ত আছেন সেই সকল ব্যক্তিদের সমাজে কোনো প্রভাবশালী ব্যক্তিদের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখা যাবে এবং যার সাহায্যে আপনারা কোনো প্রকল্পে যুক্ত হওয়ার সুযোগ পেতে পারেন, যেটি আপনাদের জন্য বেশ উপকারী প্রমাণিত হতে চলেছে। প্রেমের সম্পর্কে গভীরতা বৃদ্ধি পেতে দেখা যাবে। দাম্পত্য জীবনেও সুখের সঞ্চার হতে চলেছে। এমনকি এই সপ্তাহে আপনারা আপনাদের স্বামী অথবা স্ত্রীর কাছ থেকে কোনো সারপ্রাইজ গিফটও পেতে পারেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে যারা সিংহরাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকারা আছেন, প্রতিদিন তুলসী নিবেদন করে ভগবান শ্রী বিষ্ণুর পূজা আরাধনা করুন এবং শ্রী বিষ্ণু সহস্র নামের পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। যারা চাকুরিজীবী তারা তাদের কর্মক্ষেত্রে কর্মসংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এই সপ্তাহে আপনাদের যারা বিরোধী বা প্রতিপক্ষ আছেন তারা বেশ সক্রিয় থাকতেই দেখা যাবে এবং আপনাদের যে কোনো কাজ অত্যন্ত যত্ন সহকারে করতে হবে। তাড়াহুড়ো করে এবং অন্য কারো ভরসায় বা বিশ্বাসের উপর ছেড়ে দেওয়ার ভুল একেবারেই করবেন না, অন্যথায় পরবর্তীতে আফসোস করতে হতে পারে। এই সপ্তাহে আপনাদের কেবলমাত্র আপনাদের কর্মজীবনে অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রেই নয়, আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনেও কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত, ব্যবসা ক্ষেত্রে খ্যাতি ও সুনাম বজায় রাখতে যারা আপনাদের প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী আছেন তাদের কাছ থেকেও কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন। যদি আপনাদের বাজারে কোনো টাকা আটকে থেকে থাকে তবে সেই অনাদায়ী টাকা তুলতে বা পুনরুদ্ধার করতেও নানা প্রকার অসুবিধার সম্মুখীন হতে পারেন। সপ্তাহের মধ্যভাগে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো আত্মীয় পরিজনদের সঙ্গে বিবাদ হওয়ারও আশঙ্কা রয়েছে। এমনকি এই সপ্তাহে ঘরোয়া কোনো সমস্যার সমাধানে আপনার মন উদ্বিগ্ন থাকতেই দেখা যাবে। আবার সপ্তাহের শেষভাগে জমি বা বাড়ি সংক্রান্ত কোনো বিবাদে আপনারা আদালতের দ্বারস্থ হতে পারেন। সুতরাং এই সময় আবেগতাড়িত হয়ে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। পাশাপাশি কাউকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা ভবিষ্যতে সেটি পূরণ করতে আপনার কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়। যে সমস্ত যুবক যুবতীরা প্রবেশিকা পরীক্ষা বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই সপ্তাহে তারা পড়াশোনা থেকে বিভ্রান্ত হতে পারেন বা অমনোযোগী হয়ে পড়তে পারেন। যারা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের এই সপ্তাহে প্রেম সম্পর্কের ব্যাপারে সতর্কতা ও সাবধানতার সাথে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই সপ্তাহে আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকার আবেগ অনুভূতিকে সম্মান প্রদর্শন করে চলুন, অন্যথায় আপনার প্রেমের সম্পর্কে ফাটল বা দূরত্ব সৃষ্টি হতে পারে। পাশাপাশি যারা দাম্পত্য জীবনযাপন করছে তারা তাদের জীবনসাথীর স্বাস্থ্য নিয়েও মনে কিছু চিন্তার উদ্রেক হতে পারে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী গণেশকে দুর্বা নিবেদন করে পূজা আরাধনা করুন এবং শ্রী গণেশ চালিসার পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। এই সপ্তাহটি আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতার সাথে যে কোনো কাজে অংশগ্রহণ করতে হবে, অন্যথায় কোনো প্রকার অপ্রত্যাশিত দুর্ঘটনার সম্মুখীন আপনারা হতে পারেন, এমনকি আপনাদের কোনো আর্থিক ক্ষতিও হতে পারে। এই সপ্তাহে আপনাদের সেই সমস্ত লোকেদের থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে এবং খুব সতর্ক থাকতে হবে যারা প্রায়শই আপনার কাজ নষ্ট করতে চান বা আপনাদের সফলতায় বাধা প্রদান করে থাকেন, অথবা যাদের মনে আপনার প্রতি ঘৃণার অনুভূতি রয়েছে। সপ্তাহের শুরুতে আপনাদের যারা বিরোধী বা প্রতিদ্বন্দ্বী আছেন তারা কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি নষ্ট করার ষড়যন্ত্র করতে পারেন। এই সময় কারো প্রতি রাগ করা, যে কোনো প্রকার বিবাদ এড়িয়ে চলুন এবং অত্যন্ত সতর্কতার সাথে সকলের সাথে মেলামেশা করুন। তবে সপ্তাহের মাঝামাঝি সময় আপনারা হঠাৎ কোনো ধর্মীয় স্থানে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করতে পারেন। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত আছেন তাদেরও ব্যবসার কাজে কোনো স্বল্প বা দীর্ঘ দূরত্বের ভ্রমণ সংগঠিত হতে পারে, যে ভ্রমণ ভবিষ্যতের জন্য বেশ কার্যকারী প্রমাণিত হবে। এই সপ্তাহ জুড়েই ব্যবসায় উত্থান পতন থাকবে। যারা চুক্তিভিত্তিক কাজ করেন এই সপ্তাহে আপনাদের নির্দিষ্ট লক্ষ্য পূরণে কিছু অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যার কারণেও আপনাদের কাজ প্রভাবিত হতে পারে। যে সমস্ত শিক্ষার্থী বিদ্যার্থীরা পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা পড়াশোনা থেকে সাময়িক বিক্ষিপ্ত হতে পারেন। এই সপ্তাহের বেশিরভাগ সময় আপনাদের কোনো উদ্দেশ্যহীন কাজেই ব্যয় হতে দেখা যাবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের এই সপ্তাহে প্রেমিক বা প্রেমিকার সাথে কম যোগাযোগ হতে চলেছে। এমনকি এই সময় আপনাদের প্রেম জীবনে কিছু অসুবিধাও দেখা দিতে পারে, যে কারণে আপনারা কিছুটা দুঃখ বা নিঃসঙ্গ বোধ করতে পারেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তারা তাদের বিবাহিত জীবনে সুখ ও শান্তির পরিবেশ বজায় রাখতে আপনাকে আপনার স্বামী বা স্ত্রীর আবেগ অনুভূতিকে সম্মান করে চলতে হবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে তুলা রাশির জাতক জাতিকারা প্রতিদিন বেলপাতা নিবেদন করে ভগবান শিবলিঙ্গের পূজা আরাধনা করুন এবং প্রতিদিন শ্রী শিব চল্লিশার পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি বেশ শুভ প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহে আপনারা জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাদের যারা আত্মীয় স্বজন পরিজন আছেন তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা এবং সমর্থন পাবেন। সপ্তাহের শুরুতে আপনাদের কর্মজীবনে অর্থাৎ চাকরি বা ব্যবসার জন্য আপনাদের কোনো দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণ করতে হতে পারে এবং যে ভ্রমণ আপনাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক এবং ফলদায়ক হতে চলেছে। পেশাগত জীবনেও আপনারা কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারবেন। চাকরিজীবীদের কর্মক্ষেত্র বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে। যদি দীর্ঘ সময় ধরে আপনারা কর্মক্ষেত্রে বদলির জন্য আবেদন করে থাকেন তবে এই সপ্তাহে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে বদলি সহ পছন্দের কোনো পোস্ট পাওয়ার ইচ্ছে পূরণ হতে পারে বা আপনাদের পদোন্নতি হতে পারে। যারা বেকারত্বের জীবন যাপন করছেন তাদের কোনো বন্ধুর সাহায্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের মধ্যবর্তী সময়ে কোনো প্রিয়জনের আগমনের কারণে পরিবারে আনন্দের পরিবেশ বজায় থাকতে দেখা যাবে এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনদের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটানোর সুযোগও আপনারা পাবেন। প্রেম জীবনের সামঞ্জস্য বজায় থাকবে, এমনকি আপনারা আপনার প্রেমিক বা প্রেমিকার সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত তাদের জীবনে প্রেম আসতে পারে গৃহিণীদের বেশিরভাগ সময়ই পূজা বা আধ্যাত্মিকতায় কাটতে দেখা যাবে। যদি আপনাদের পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ চলমান থেকে থাকে তবে পরিবারের কোনো সিনিয়র সদস্যের মধ্যস্থতায় সেটি মিটে যেতে চলেছে। স্বাস্থ্য মোটের পরে স্বাভাবিক থাকবে, তবে ছোটোখাটো সমস্যা উপেক্ষা করে চলুন। যে সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সপ্তাহের দ্বিতীয়ার্ধে কিছু ভালো খবর তারা পেতে পারেন। যারা বিনিয়োগ কার্যের সাথে যুক্ত তারা পূর্বের করা কোনো বিনিয়োগ থেকে বিশাল আর্থিক সুবিধাও পেতে পারেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির পূজা আরাধনা করুন এবং প্রতিদিন হনুমান চালিসার পাঠ করুন, উপকার পাবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ কিছুটা চ্যালেঞ্জিং হতে চলেছে। এ সপ্তাহে আপনাদের অলসতা এবং অহংকার পরিত্যাগ করে চলতে হবে। মানুষের সাথে ভদ্র ও নম্র আচরণ করে চলতে হবে। এই সপ্তাহে আপনাদের জীবনে কোনো দীর্ঘদিনের প্রতীক্ষিত সুযোগ আসতে পারে, যাতে সুযোগটি হাতছাড়া না হয়ে যায় সেদিকে অধিক গুরুত্ব দিতে হবে, অন্যথায় পরে অনুতপ্ত বা অনুশোচনা করতে হতে পারে। এই সপ্তাহে তাড়াহুড়ো করে যে কোনো কাজ করা বা সিদ্ধান্ত গ্রহণ করবেন না। যানবাহন চালানোর সময় সতর্কতা অবলম্বন করে চলুন, আঘাত প্রাপ্তির আশঙ্কা রয়েছে। সপ্তাহের প্রথমার্ধে আপনার বাড়ি মেরামত বা গৃহ সাজসজ্জার জন্য অধিক ব্যয় করতে হতে পারে, যার কারণে আপনার বাজেট বিনষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে যারা আপনার সিনিয়র বা জুনিয়র আছেন তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত সমর্থন আপনারা পাবেন না বললেই চলে, যে কারণে আপনাদের কিছুটা বিষণ্ণ থাকতে দেখা যেতে পারে। যারা টার্গেট ওরিয়েন্টেড কাজ করেন তাদের কাজের চাপ বৃদ্ধি পেতে চলেছে। যারা ব্যবসা কার্যের সাথে যুক্ত তাদের কোনো আটকে থাকা টাকা বা অনাদায়ী অর্থ পুনরুদ্ধার করতে নানান অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন। যারা অংশীদারি ব্যবসা করেন এবং আপনাদের ব্যবসা সম্প্রসারণ করতে চান তবে তাদের পরিকল্পনা মাফিক সেই কাজ করতে হবে। সম্পর্কের দিক থেকে এ সপ্তাহটি আপনাদের জন্য কিছুটা প্রতিকূল হতে পারে। এ সপ্তাহে পরিবার সম্পর্কিত কোনো বড় সমস্যা এবং বাড়ির কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যহানির কারণে আপনাদের উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। এমনকি এই সপ্তাহে আবহাওয়া পরিবর্তনজনিত কারণে বা কোনো পুরনো রোগের পুনরাবির্ভাব হওয়ার কারণে ধনুরাশির জাতক জাতিকারা শারীরিক ও মানসিক কষ্টের সম্মুখীন হতে পারেন। তাই দৈনন্দিন রুটিনের প্রতি যত্নবান আপনাদের হতে হবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে যারা ধনুরাশি বা ধনু লগ্নে জাতক জাতিকারা আছেন প্রতিদিন কপালে কেশর বা হলুদের তিলক পরে ভগবান শ্রীবিষ্ণুর পূজা আরাধনা করুন এবং প্রতিদিন নারায়ণ কবচম পাঠ করুন, উপকার পাবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি বেশ ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহে আপনারা আপনাদের জীবনের কোনো বড় সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন এবং আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছা সেটি পূরণ হতে চলেছে। যারা সরকারি চাকরি করেন বা সরকার সম্বন্ধিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, সপ্তাহের শুরুতে তারা কোনো প্রভাবশালী ব্যক্তির সহায়তায় দীর্ঘদিনের কোনো অমীমাংসিত কাজ সম্পন্ন করতে পারবেন।
যারা চাকরির জন্য নানা কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন, এই সপ্তাহে তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা আছে বা চাকরি সংক্রান্ত কোনো ইচ্ছে পূরণ হতে চলেছে। চাকরিজীবীদের আয়ের নতুন উৎস উন্মুক্ত হতে দেখা যাবে। আপনাদের সঞ্চিত সম্পদও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি যারা ব্যবসা সম্প্রসারণের জন্য পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনা ফলপ্রসূ হতে চলেছে। সমাজে বা কর্মক্ষেত্রে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়বে। যারা বিনোদন জগতে আছেন বা প্রসাধনী দ্রব্য ইত্যাদি ব্যবসা করেন তারা কোনো বিশেষ সুবিধা পেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি সময় আপনাদের কোনো দীর্ঘ বা স্বল্প দূরত্বে ভ্রমণ করতে হতে পারে এবং যে ভ্রমণ আপনাদের জন্য অত্যন্ত আনন্দদায়ক হতে চলেছে। পেশাদার ব্যক্তিরা কোনো বড় কিছু অর্জন করতে পারবেন। যারা যুবক যুবতীরা আছেন তাদের এ সপ্তাহে বেশিরভাগ সময় আনন্দের মধ্যে দিয়েই অতিবাহিত হতে দেখা যাবে। সপ্তাহের শেষ ভাগে আপনারা কোনো ধর্মীয় সামাজিক কাজে অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। এ সপ্তাহে সমাজে আপনার সুনাম, সমৃদ্ধি, সম্মান বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি আপনারা কোনো বিশেষ কাজের জন্য পুরস্কৃত বা সম্মানিত হতে পারেন। প্রেম সম্পর্কের দিক থেকে এ সপ্তাহটি আপনাদের জন্য সম্পূর্ণ অনুকূল। আপনাদের সম্পর্কের মধ্যে ভালো তালমিল বা বোঝাপড়া থাকতেই দেখা যাবে। পারস্পরিক আস্থা ও ঘনিষ্ঠতা অনেক বৃদ্ধি পাবে। কারো যদি তার সন্তান সম্পর্কিত কোনো দুশ্চিন্তা থেকে থাকে তবে সপ্তাহের দ্বিতীয়ার্ধে সেই দুশ্চিন্তা দূর হয়ে যেতে দেখা যাবে এবং আপনারা স্বস্তি বোধ করবেন। দাম্পত্য জীবনেও সুখের সঞ্চার হতে দেখা যাবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশির জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শিবের পূজা আরাধনা করুন এবং প্রতিদিন শ্রী শিব চালিসার পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি এক প্রকার মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। এই সপ্তাহে কোনো প্রলোভনের শিকার হবেন না, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। এমনকি এই সপ্তাহে আপনারা কোনো মানুষ দ্বারা বিভ্রান্ত হয়েও পড়তে পারেন। কোনো ধরনের ঝুঁকিপ্রবণ কাজ করা থেকে বিরত থাকুন বা এমন ধরনের কাজ এড়িয়ে চলুন, অন্যথায় নিজের ভাগের সকল কিছু ত্যাগ করার ঘটনা আপনার জীবনে সত্য হতে পারে। যদিও সপ্তাহের প্রথমার্ধটি পেশা ও ব্যবসার জন্য খুব শুভ প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনাদের লক্ষ্য অর্জনের জন্য অত্যন্ত আগ্রহী থাকতে দেখা যাবে এবং নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য আপনাদের সমস্ত প্রকার প্রচেষ্টা চালাতেও দেখা যাবে। পাশাপাশি এই সপ্তাহে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কিছু বিশেষ কাজের জন্য বিশেষ সম্মানে সম্মানিত হতে পারেন। চাকরিজীবীদের পদমর্যাদা ও বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পেশাগত জীবনে কোনো ভ্রমণ আপনাদের বেশ আনন্দের সঞ্চার করতে চলেছে এবং সফল প্রমাণিত হতে চলেছে। যদি আপনারা আপনাদের ব্যবসাকে সম্প্রসারিত করার পরিকল্পনা গ্রহণ করে থাকেন বা কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করার কথা পরিকল্পনা করে থাকেন, তাহলে সেটি করার আগে আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে বা পরিবারের গুরুজন তাদের সাথে পরামর্শ গ্রহণ করুন। এই সপ্তাহের দ্বিতীয়ার্ধের কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো তীর্থস্থানে ভ্রমণ করতে পারেন। এই রাশির মহিলাদের সম্পূর্ণ সপ্তাহ জুড়ে পূজা আরাধনা বা পূজা অর্চনায় বেশি সময় অতিবাহিত হতে দেখা যাবে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনাদের জন্য সম্পূর্ণ অনুকূল। পরিবার সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আপনারা আপনাদের পরিবারের থেকে সম্পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বৃদ্ধি পেতে দেখা যাবে। প্রেম সম্পর্কে গভীরতা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনেও সুখের সঞ্চার হতে দেখা যাবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভরাশির জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির পূজা আরাধনা করুন এবং প্রতিদিন শ্রী সুন্দরকাণ্ডের পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। মীন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের প্রচেষ্টা ও পরিশ্রম অনুযায়ী কম ফল পেতে পারেন, যার কারণে আপনাদের মন কিছুটা হতাশাগ্রস্ত থাকতে পারে। সপ্তাহের শুরুতে আপনাদের ছোট ছোট কাজ সম্পূর্ণ করতে বেশ দৌড়ঝাঁপ করতে হতে পারে। এই সপ্তাহে আপনারা কর্মক্ষেত্রে কোনো ধরনের বিতর্ক থেকে দূরে থাকুন। ভুল করেও কারোর সাথে, বিশেষ করে কোনো মহিলার সাথে আলগা ভাব ভালোবাসা বা মনের কথা বলবেন না, না হলে অপমানিত হতে পারেন বা সম্মানহানি হতে পারে। যদি জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিরোধ থেকে থাকে এই সময় তা আরও গভীর হতে পারে, যেটি সমাধানের জন্য আইন বা আদালতের আশ্রয় না নিয়ে আলোচনার মাধ্যমে তার সমাধান করার চেষ্টা করলে সেটি আপনার জন্য যুক্তিযুক্ত হবে। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্য এবং সম্পর্ক উভয় দিক থেকেই অনেক বেশি যত্নবান হতে হবে। সপ্তাহের শুরু থেকেই আপনারা আপনাদের খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিনের প্রতি মনোযোগ দিন, অন্যথায় আপনারা শারীরিক ও মানসিক কষ্টের সম্মুখীন হতে পারেন। এই সপ্তাহে আপনাদের পরিবারে কোনো বয়স্ক মহিলার স্বাস্থ্যহানি হতে পারে এবং যেটি নিয়ে আপনাকেও বেশ চিন্তিত থাকতে দেখা যাবে। যারা কর্মরত ব্যক্তি, সপ্তাহের শেষ ভাগে তাদের যে কোনো পরিকল্পনা বা মনের কথা অন্য কারো কাছে প্রকাশ না করাই শুভপ্রদ, অন্যথায় আপনার জীবনে কোনো বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি মোটের উপর স্বাভাবিক হতে চলেছে। সপ্তাহের শেষ ভাগেই কোনো প্রিয়জনের সঙ্গে হঠাৎ দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কে মধুরতা থাকবে এবং আপনার সঙ্গী বা সঙ্গিনী কোনো কঠিন মুহূর্তে আপনাদের পূর্ণ সমর্থন করবেন। যারা বিবাহিত তারা তাদের স্বামী বা স্ত্রীর সাথে আরও ভালো সমন্বয় বজায় রাখতেও সক্ষম হবেন। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মীন রাশির জাতক জাতিকারা প্রতিদিন শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা আরাধনা করুন এবং প্রতিদিন শ্রী বিষ্ণু সহস্র নামের পাঠ করুন, উপকার পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভ কামনা রইল। তো বন্ধুরা, এই ছিল এ সপ্তাহের saptahik rashifal. আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।